ইব্রাহিম ওনার ছেলে ইসমাইল দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সৈয়দ ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে সৈয়দ না ইসমাইলের বিবি সৈয়দ না ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বললো আলাইক আসসালাম গলার মধ্যে কোনো মায়া নাই মোহাম্বত নাই জিজ্ঞেস করল সৈয়দ ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালু কিয়া উম্মি মেয়েটা কয় বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেডা সাইয়েদনা ইব্রাহিম বলে আমি কে চিনবা না ইদা জাআ যাওজুকি মিনাল গাবা স্বামী যখন বন থেকে ফিরবে ফাকরাই আলাইহিস সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি আই বাতা আতাবাতা বিয়ার ঘরের দরজার চৌকাঠটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে ইব্রাহিম চলে গেলেন ইসমাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুর একটা বুড়া আইছিল বুড়া ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনার বলছে আলাইকুমুস সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সাইয়েদরা ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল করলি নিজের কপালে নিজে কুরাল মাললি নবী বোঝে নবীর সিগনাল ঠিকই না সেদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ইসলাম ধরে ফেলছে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগন্যালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে মানে হলো তোর জন্য আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স কি তোরা তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে তালাক দিয়ে ফেলতে বলে দিবেন নাকি আবার দিয়া ফালে না দিয়েন না মুজিবত আছে আপনার বাবাও বাবা সাইয়েদনা ইসমাইলের বাবা ইব্রাহিম ও বাবা ঠিক কি না সায়তনে ইব্রাহিম মন গড়ায় কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাক দিয়ে দিয়েন না খবরদার বাবারও বুঝাইবেন বউরেও বুঝাইবেন উভয় পক্ষের মুরব্বীরা বসবে মিলায়ে দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের ছোট আমরা বলে দিই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাক আর সুন্নি তালাক আর বেদে একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে আত্মাল বা ইনাল বেইনুনা এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিওর গুলো যদি মেনটেন করেন তালাক হবে তারা করার সুযোগ আছে এজন্য এগুলো মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক এরকম ডাকায় বাংলাদেশও আসে না নাই একশো তালাক দিছে এখন ওয়াইফ যে অমরে ফারুক কে বিচার দিছে অমরে ফারুক বললো তোমার হাজবেন্ড কে ডেকে আনো ডেকে আনা হলো কিরে কয় তালাক দিছ কয় একশো তালাক দিবি তিন তালাক একশো তালাক দিছ কেন কয় মেজাজ গরম আসিল তোমার এর পার্থক্যটা ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি 97 তালাক এখন তোর পিঠে পড়বে সুবহানাল্লাহ পড়েন এর তুমি যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লায়ে বলেন ঠিক কি না ঠিক এজন্য আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবারও বুঝান বউরেও বুঝান বরকত দিবে কে আল্লাহ سيدنا ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে গেল মনে আছে ঘটনা তা ভুলে গেছেন বুঝাই তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেক্কার মেয়েকে মেয়ে করলেন তিন বছর পর সৈয়দ ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সাইদ আনহি ইসমাইল বাসাই নাই সৈয়াদ না ইব্রাহিম সালাম দিলেন আসসালাম ওয়ালাইক এবার জাদুমাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠে এর একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সৈয়াদ ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মিমা কেমন আছো বলো বলো মেয়েটা বলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুল সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সৈয়দ ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করবো সুবান জোর করে ঘরে নিলেন সর্বত खाলেন খেজুর খাওয়ালেন রুটি खाলেন মাংস खाলেন সাইয়েদ ইব্রাহিমও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেটাও আহা beschkuma শরণাই আছে সাইয়েদ ইব্রাহিম মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইজা জাউ যুকুমিনাল গাবা তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরা আলাইহিস সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বাহ মরিহি আই ইসবেদা আতাবাতা বা বিহার বনবাগনে ওনাপাল্টা চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নুরানী চেহারা এর এক আল্লাহ রলির মতো মুরুব্বি লোক আসছিল মুরুব্বী আসছে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা করছে ঠিক কি না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয় আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টা সেন ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যে মুরব্বী লোকটা এসেছিল সাধারণ কোন মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগন্যাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনো দিন তালাক না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে ধরলাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এজন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি জোরে বলেন